তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Wild life of Sundarban চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
স্বাগত।
তা আজও বন্ধুরা বেরিয়ে পড়েছি বসি দেওয়ার উদ্দেশ্যে। বুঝতেই পারছেন আজকে অনেকদিন পর এই ঝড় বাতাস যা হলো, ওয়েদার এতই খারাপ ছিল। তো চলো চলো আমাদের তো এখন চাঁদ ধরতে হবে, কি বলো?
হ্যাঁ, চাঁদ ধরতে হবে, চাঁদ ধরে তারপর বসে বসে রেডি করে একদম
আর প্রচণ্ড হারে রোদ, এখন পাঁচটা বাজে, তাই এখন যা রোদ, আমরা কিন্তু অটোমেটিক ছাতা কিন্তু এইভাবে আমরা ধরেই রেখেছিলাম, যা রোদ, এত রোদ বন্ধুরা।
যাচ্ছে না হাতে।
তো যাই হোক, তাহলে স্টার্ট দেওয়া যাক।
হ্যাঁ চলো বেরিয়ে যাই, লেট করে লাভ নেই আর।
বড় স্টার্ট দেবে? দাও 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 দাও। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা জায়গায় পৌঁছে গেছি।
তাহলে কি খরা জাল?
এইখান থেকে তো চার ধরতে হবে আমাদের, চার না ধরে তো বসে ফেলা যাবে না, কি বলো?
হ্যাঁ ডুবো খায়রাটা তাহলে ফেলে, ডুবো খায়রাটা ফেলে দিই তাহলে।
আর জলে কিন্তু একদম টান নেই। চলো ডুবো খালটা ফেলে দিই, দেখি কি হচ্ছে, তাই না?
সন্ধ্যা হয় হয় তাই তো?
সন্ধ্যা তো হয়েই গেছে, আর গরম যা পড়েছে বন্ধুরা, কি বলবো আর।
এক ফোঁটা হাওয়া নেই।
তো বন্ধুরা আমাদের কিন্তু জাল পাতা পুরো কমপ্লিট হয়ে গেছে, জাল কিন্তু ডুবে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। শুধু এই পারে একটা লাঠি দেখা যাচ্ছে আর ওই পারে একটা লাঠি দেখা যাচ্ছে। যাক, তা বড় বলেন এখন কি করা হবে? আমাদের ওই চরে যেতে হবে, সামনের ওই চরে, তাই তো?
চলো চরে গিয়ে দেখি কিছু মাছ হয় নাকি।
ওই সামনে ওই চরে যাই দেখি কিছু গুলো মাছ হয় কিনা।
চলো চলো চলো।
চলো। তো বন্ধুরা আমরা যে জালটা পেতেছিলাম এখন সেই জালটা তুলছি। তা সুশান্ত, মাছটা মাছ কিরম হচ্ছে? সব আমাদের মাছ এগুলো
এই দেখো মাছ ঝুলছে, দেখো আমাদের মাছ, এই দেখো ভোলা মাছ।
আমাদের বসির চার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ বসির চাল এবার হয়ে যাবে। এই দেখো আমাদের ঝুলছে একদম লেভেলে।
যাক, আর পোকাও সেরকম উঠছে লাইটের সামনে।
দেখো চিংড়ি, চিংড়িটা তুলে নাও।
চিংড়ি আছে না?
হ্যাঁ এটা চিংড়ি।
তোলো তোলো। আচ্ছা তাহলে জালটা একবার তোলা হোক, তোলানোর পরে তোলানোর পরে কতটা কি মাছ হলো একবারে একবারে দেখানো হবে কি?
কত মাছ
তো বন্ধুরা আমাদের কিন্তু আমাদের মাছ যা পেয়েছিলাম তাতে কিন্তু আমাদের চার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমাদের আস্তে আস্তে মেন সমস্যা একটা যেখানে হয়ে গেছে, আমাদের এই ইঞ্জিনটা ডিস্টার্ব হয়ে গেছে। আমাদের ঠিক একদম মধ্যে মধ্যিখানে যখন আমরা তখনই ডিস্টার্ব।
জলের স্রোতটা দেখো শুধু,
আর জলের স্রোতটা দেখলেই তো বুঝতে পারছেন যে জলের স্রোতটা কীরকমভাবে যাচ্ছে।
এই পাড়ের দিকে ধরো, এইদিকে ধরো, এই পাশে ধরো, দেখো জল।
তো অনেক কষ্ট করে একটা পাড়ে এসেছি, অনেক বেয়ে বেয়ে একটা পাড়ে এসেছি অন্তত। যাই হোক, বসিটা তো ফেলতে হবে, তাই পাড় থেকেই ফেলবো, কি বলেন?
আর কি করবো বসিটা, হ্যাঁ ফেলতে তো হবে।
সব রেডি তো? তাহলে চলো চলো ফেলা যাক বসি।
মেশিনটা খারাপ হয়ে গেছে, কি হবে চলো।
মেশিনটা ডিস্টার্ব হয়ে গেছে, আর কি করা যাবে। ঠিক আছে, নাও রেডি হো।
ওই যে ছোল আবচা আবচা দেখা যাচ্ছে।
হুম, এটা একদম কুল থেকে ফেলে দিচ্ছি, দেখি কি হয়।
ফেলো ফেলো ফেলো।
কারণ যেখান থেকে বসে খাওয়া দেওয়ার কথা সেখান থেকে দিতে পারলাম না, সেখান থেকে তো আমাদের মেশিনটা খারাপ হয়ে গেছে, যাও তো কি করা যাবে।
হ্যাঁ
তো বন্ধুরা বসে তো ফেলা আমাদের শেষ, আর কটা আছে? আর পাঁচটা সাতটা আছে তাই না?
এই
পাঁচটা সাতটা আছে। যাই হোক, অন্ধকার অন্ধকার তো বসে ফেলে দিলাম। তবে একটা সমস্যা সমস্যা হয়ে গেছে কি, আমাদের ইঞ্জিনটা খারাপ হয়ে, আমরা যেখানে ভেবেছিলাম যাবো বসে খাও দিতে হয়নি, কিন্তু এখন কি হবে জানি না।
মিস্টেক হয়ে গেল।
রেঞ্জটাও আমাদের রেঞ্জ পাতি থাকলে না আমরা ঠিক করে নিতে পারতাম, কিন্তু রেঞ্জ পাতিও নেই, রেঞ্জ হচ্ছে অন্য লোকের অন্য বোট থেকে নিতে হবে, তাই না সুশান্ত? চলো দেখা যাক, ওই তো আরও বোট দেখা যাচ্ছে, যা হোক তো ওটা হবে।
দুটো চারটে পাঁচটা, আর পাঁচটা আছে।
এখন তো আমাদের রান্না বান্না করতে বাকি আছে তাই না?
হুম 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 শুধু ভাতটা হয়েছে।
শুধু ভাতটা হয়ে আছে, এরপরে কি আমাদি আর ভোলা,
আমাদের আর ভোলা রান্না করতে হবে,
আমাদি আর ভোলার ঝোল,
তারপরে খেতে হবে।
ঠিক আছে। আর মাঝি ভাই আর বাবার দরকার নেই, বসি শেষ। হুম,
বাপি কায়দা করেই বানছে, খুলে না যায়।
ফুরুড়ি মাগো, মা মা মা,
হুম, মাছ দিয়ে ঝুড়ি ঝুড়ি।
দেখো মাগো দেখো,
কি মাছ আসছে নাকি? বসে টানা শুরু করলে হবে।
বলিস টান শুরু, ওয়েদার যা মেঘ করেছে আর কি করবো, তাড়াহুড়ো করে টানতেই হচ্ছে।
হ্যাঁ
কিন্তু মেঘ দেখো, তার ভিতর তো একটা ঝড় হয়ে গেল, বসে আর সেইভাবে টানতে পারছে না, বসে আর ঝাঁপ ধরে টানতে হচ্ছে।
মেঘ করেছে প্রচন্ড, মেঘ তো ডাকছে,
এদিকে মারো, এদিকে একটা এই ধরো ক্যামেরাটা ধরো, দেখো
ঝাঁপ ধরে তুলে নিচ্ছে এখন, কি করবো।
ঝাঁপ ধরে ছাড়া তো তোলার মতো পরিস্থিতি নেই এখন, যা মেঘ আকাশে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। তুই বেঁধে গেছে
মাছ কই, মাছ তোলো।
মাছ।
আরো খানিকক্ষণ রাখার দরকার ছিল, তা তো আর হলো না,
বলেন পিছনে টানো মাঝি, দেখি কি মাছ আছে, দেখি একটা মাছ চলে গেল পালা।
বেঁধে গেছিল একদম গাছের সাইডে চলে এসেছে।
তো বন্ধুরা আমাদের ফাইনালি কিন্তু বড়শি টানা শেষ করেছি, কিন্তু বড়শি টানা শেষ করলে দুটো শুধু ট্যাংরা মাছ। আর দুর্যোগের যে অবস্থা, আপনারা লাইটটা বন্ধ না করে বুঝতে পারবেন না। এই সাইডটায় যে মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে, তা যেরকম হাওয়া হয়েছিল আর সেরকম বিদ্যুৎ চমকাচ্ছে প্রচণ্ড। আর আমরা তো মধ্যিখানে বুঝতেই তো পারছেন। তো যাই হোক, সেই হিসাবে মাছটা দেখাতে পারলাম না। মাছটাও খুব ভালো আজকে হয়নি, যেহেতু ওই যে দুটো শুধু ট্যাংরা মাছ, এত পাঁচশো বসি টেনে দুটো ট্যাংরা মাছ। যাক, তবু হাল ছাড়িনি, অবশ্যই আজকে হয়নি কালকে অবশ্যই হবে। তাই যে সুশান্ত চলে আসো তাহলে, রেস্ট নাও। রেস্ট নিয়ে আবার সকালবেলা আসলে তোমার দেখি একটা যে কোনো বোটে ফোন টোন করে তো আবার বোট নিয়ে আসতে হবে, এই বোটটাকে টেনে নিয়ে যেতে। আর রেঞ্জ পাতি হলে তো দেখতে পারতাম। যাই হোক, পিছনে যা বিদ্যুৎ চমকাচ্ছে, লাইটটা বন্ধ করলেই ভালো হওয়া যাচ্ছে। যেহেতু আজকে তাঁবুর তাঁবুর নিচেই রাত কাটাতে হবে, বৃষ্টি তো পড়ছেই।